নমস্কার বন্ধুরা, আমি অমিত আর তোমরা দেখছো অমিত সাদা ইউটিউব চ্যানেল। আর আজ যে বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটি হলো SIR এর ফর্ম ফিল আপ। SIR এর ফর্ম ফিল আপ তোমরা কীভাবে করবে। আগের দুটি ভিডিওতে তোমাদের বলেছি যে তোমরা তোমাদের SIR এর ফর্ম ফিল আপটা কীভাবে করবে যদি 2002-এ তোমাদের নাম থাকে বা না থাকে। এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে কোনো মেয়ের বিয়ের পর সে ফর্ম ফিল আপটা কীভাবে করবে, যে এখানে তার স্বামীর নাম দেবে না পিতার নাম দেবে বা কোন দিকের কলামটি তাকে পূরণ করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, আমি ফর্ম নিয়ে চলে এসেছি। সব থেকে প্রথমেই যে অপশানটি রয়েছে সেটি হলো জন্মের তারিখ। তোমরা তোমাদের নিজেদের জন্মের তারিখটা এখানে বসিয়ে দেবে। জন্মের তারিখ বসানোর পর পরের অপশানটি দেখো আধার নাম্বার। তোমরা তোমাদের নিজেদের আধার নাম্বারটি এখানে বসিয়ে দেবে। আধার নাম্বার বসানোর পর দেখো পরের অপশানটি হলো মোবাইল নাম্বার। তোমরা তোমাদের একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবে। মোবাইল নাম্বার বসানোর পর দেখো পরের অপশানটি হলো পিতা বা অভিভাবকের নাম। এখানে তোমরা অবশ্যই তোমাদের পিতাদের নাম বসাবে, স্বামীর নাম এখানে নয়। স্বামীর নাম বসানোর জায়গা নিচে রয়েছে, সেখানে স্বামীর নাম বসাতে হবে। পিতার নাম বসানোর পর পিতার এপিক নাম্বার, মানে পিতার যে ভোটার আইডি নাম্বারটা সেটা এখানে তোমরা বসিয়ে দেবে। পিতার ভোটার আইডি নাম্বার বসানোর পর পরের অপশানটি দেখো মায়ের নাম। তোমরা তোমাদের মায়ের নামটি এখানে বসিয়ে দেবে। মায়ের নাম বসানোর পর মায়ের যে এপিক নাম্বারটা তোমরা এখানে বসিয়ে দেবে। মায়ের এপিক নাম্বার বসানোর পর তোমাদের যদি বিয়ে হয়ে থাকে তাহলে স্বামীর নাম, আর যদি বিয়ে না হয়ে থাকে তো তোমরা এই অপশানটি স্কিপ করতে পারো। তো আমি এটা দেখাচ্ছি যে বিয়ের পর তোমরা কিভাবে করবে। তো এখানে তোমাদের স্বামীর নামটা এখানে বসিয়ে দিতে হবে। স্বামীর নাম বসানোর পর তোমাদের এখানে স্বামীর এপিক নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। ওপরের কলামটি ফিল আপ করার পর নিচে দেখো এই যে দুটি মেন কলাম, এই দুটোর মধ্যে তোমাদের ডান দিকেরটি ফিল আপ করতে হবে, কারণ 2002-এর ভোটার লিস্টে তোমাদের নাম নেই, যার আছে সে বাঁ দিকে করবে। তো ডান দিকটি তোমরা কীভাবে ফিল আপ করবে, সব থেকে প্রথমেই নাম, মানে তোমার অভিভাবকের নামটা এখানে বসিয়ে দিতে হবে, মানে তোমার পিতার নাম। পিতার নাম বসানোর পর পিতার এপিক নাম্বার, এই পিতার এপিক নাম্বারটা কিন্তু তোমাদের 2002-এর ভোটার লিস্ট দেখেই বসাতে হবে, যেন এখনকার এপিক নাম্বারটা তোমরা বসিয়ে দেবে না। তো আমি পুরোনো এপিক নাম্বারটাই বসিয়ে দেবো। এপিক নাম্বার বসানোর পর পরের অপশানটি দেখো আত্মীয়ের নাম, মানে তোমার বাবার বাবার নামটি এখানে বসিয়ে দিতে হবে। তোমার বাবার সাথে তোমার দাদুর কি সম্পর্ক সেটা এখানে বসাতে হবে। এরপর দেখো জেলা, তোমাদের যে জেলা সেটা লিখে দিতে হবে। জেলা লেখার পরের অপশানটি দেখো রাজ্যের নাম, তোমাদের যে রাজ্য সেই রাজ্যের নাম লিখে দিতে হবে। আমাদের রাজ্য হলো পশ্চিমবঙ্গ, তো আমি এখানে পশ্চিমবঙ্গ বসিয়ে দিলাম। এর পরের যে চারটি অপশান, এই অপশানগুলি তোমরা 2002-এর ভোটার লিস্টে পুরোপুরি পেয়ে যাবে, তোমরা সেখান থেকে দেখে এগুলি বসিয়ে নিতে পারো। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, দেখো কোথায় তোমাদের বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার এবং ক্রমিক সংখ্যা সমস্ত কিছুই কোথায় লেখা আছে। তো এভাবেই খুব সহজ পদ্ধতিতে তোমরা তোমাদের SIR এর ফর্ম ফিল আপটি করে নিতে পারবে। ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর দেখো একদম নিচের দিকে এই জায়গাটিতে তোমাদের একটা সই করতে হবে, তোমরা এই জায়গাটিতে সই করে নেবে। সই করার পর একদম ওপরে দেখো এই জায়গাটিতে তোমাদের একটি রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো এখানে লাগাতে হবে। তো এভাবেই খুব সহজ পদ্ধতিতে তোমরা তোমাদের SIR এর ফর্ম ফিল আপটি করে নিতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।